আজকে চতুর্মুখী ফিতনা চলতেছে মুসলমানদেরকে, মুমিনদেরকে বেঈমান বানানোর জন্যে, মুসলমানদেরকে আমল থেকে দূরে সরানোর জন্যে, মুসলমানদের কলব থেকে পরকালের চিন্তা দূর করার জন্যে, দুনিয়ার আজমত, দুনিয়ার মোহাব্বত মানুষের অন্তরে ঢুকানোর জন্যে আজকে চেষ্টা চলতেছে। এই জন্য এই সমস্ত কলবের রোগগুলা দুনিয়ার মোহাব্বত আমার অন্তর থেকে বের করতে হলে, নিজের দুনিয়া এবং আখিরাতের জীবন সুন্দর করতে হলে আল্লাহওয়ালাগণের সহবতে থাকা ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের নাই। এই জন্য চব্বিশ ঘন্টা আল্লাহওয়ালাদের দিক নির্দেশনায় আমাদের পরিচালনা করতে হবে, অন্যথায় আমাদের জীবন বরবাদ হয়ে যাবে। আজকে আমরা দুনিয়ার জন্যে পাগল, দুনিয়া কিভাবে চাকচিক্য করা যায় এজন্য আমরা চেষ্টা করি, ঘর কিভাবে সুন্দর করা যাবে এজন্য আমরা চেষ্টা করি, আমার পোশাক কেমনে দামি পরতে পারবো এই জন্য চেষ্টা করি, দুনিয়ার প্রত্যেকটা কাজ আমি কিভাবে সুন্দরভাবে করতে পারবো এই জন্য চেষ্টা করি। কিন্তু আমার নামাজ কেমনে সুন্দর হবে, আমার আমল কেমনে সুন্দর হবে, কিভাবে আমল করলে আল্লাহ খুশি হবে, কিভাবে আমল করলে আমি পরকালে মুক্তি পাবো, এই ব্যাপারে আমাদের কোনো চেষ্টা নাই। এই ব্যাপারে ওই সময় চেষ্টা আসবে যখন আমার কলবের ভিতরে যে রোগগুলা আছে এই রোগগুলা দূর করতে পারবো। আর এই রোগগুলা দূর করার একমাত্র মাধ্যম হলো আল্লাহওয়ালাগণের সহবত। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহর সবচেয়েতে মোহাব্বতের, সবচেয়েতে আদরের, সবচেয়েতে প্রিয় বান্দাগুলা হলো যারা মুমিন, যারা ইমানদার, তারা হলো সবচেয়েতে আল্লাহর কাছে প্রিয়। আল্লাহ সেই তার প্রিয় বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আমাকে ভয় করো। এরপরে আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং যারা সত্যবাদী তাদের সঙ্গী হও।
যারা নেককার, যারা সত্যবাদী, তাদের সঙ্গী হও। এখানে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার পাশাপাশি যারা নেককার, যারা সাদেক, তাদের সঙ্গী হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন কেন বললেন? কারণ হলো আল্লাহ রব্বুল আলামিনের ভয় কলবের ভিতরে থাকার পরেও অনেক সময় মানুষ না বুঝে গুনার কাজে লিপ্ত হয়ে যায়, সে বুঝতেই পারে না যে এটা সে গুনাহ করতেছে। কিন্তু যদি কোনো ব্যক্তির সম্পর্ক আল্লাহ আল্লাহ ওয়ালাগণের সাথে হয়ে যায়, সাদিকিন যারা তাদের সাথে হয়ে যায়, নেককার যারা, যারা আল্লাহ রব্বুল আলামিনের খাস বান্দা, তাদের সাথে যখন কোনো ব্যক্তির সম্পর্ক হয়ে যায়, তখন ওই ব্যক্তি সাধারণত ওনার দিক নির্দেশনায় তার জীবন পরিচালনা করে, উনি যা বলেন ওই দিকেই চলার চেষ্টা করে। ওই হিসাবে ওই ব্যক্তি আল্লাহওয়ালার সহবতে থাকার কারণে, ওনার দিক নির্দেশনায় চলার কারণে উনি এরকম হাজারো ভুল পথ থেকে, গুনার পথ থেকে বেঁচে থাকতে পারেন, ওনার পক্ষে সম্ভব। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, অনেক ব্যাখ্যা আছে এটা, তার মধ্যে একটা ব্যাখ্যা হলো এটা, আল্লাহ রব্বুল আলামিনের ভয়ের পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। কারণ কোনো ব্যক্তি যত ধনী হোক, যত সম্পদশালী হোক, যত জ্ঞানী হোক, তার সম্পর্ক যদি আল্লাহ আল্লাহ রসুলের সাথে এবং হকপন্থী যারা আছে, নেককার যারা আছে, সাদিকিন যারা আছে, তাদের সাথে সম্পর্ক সঠিক না থাকে, তাহলে সে যত জ্ঞানী হোক না কেন তার এই জ্ঞান এমন কিছু সময় আসে যে সময়গুলা তার এই জ্ঞানে কাজ হয় না, বরং সে পথভ্রষ্ট হয়ে যায়। ছোট্ট একটি ঘটনা আলোচনা করি। আল্লাহ রব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে হযরত আদম আলাইহিস সালামের দুইজন সন্তানের কথা বর্ণনা করেছেন। এই ঘটনা এক একজন এক এক দিক বোঝানোর জন্য আলোচনা করেন, বিশেষ করে কুরবানির সময় আসতেছে, অনেকে হয়তো আলোচনা করেছেন অথবা আলোচনা অনেকেই করবেন মসজিদে। তো সংক্ষিপ্ত আকারে আল্লাহ রাব্বুল আলামিন অনেক লম্বা সূরা মায়েদার মধ্যে এই ব্যাপারে আলোচনা করেছেন। তা আমি যে বিষয়টুকু বোঝানোর জন্য ঘটনা বলবো, অল্প অংশ বলে আমি মূল বিষয়টা বোঝানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলতেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। ওগো নবীজি, আপনি আদমের দুই সন্তানের সত্য ঘটনা আপনি জানাইয়া দিন, বর্ণনা করে দিন।
ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। যখন তারা দুইজনে কোরবানি করার জন্য প্রস্তুতি নিল, কোরবানির জিনিস তারা রাখলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, অতঃপর একজনের কোরবানি কবুল হলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনেরটা কোরবানি কবুল হলো আর একজনেরটা কোরবানি কবুল হলো না। দুইজনের কোরবানি রাখা হলো। কোরবানিটা কেন রাখা হলো? হযরত আদম আলাইহিস সালামের ওনার ওরসে দুইজন করে সন্তান একসাথে জন্মগ্রহণ করত। হযরত হাওয়া আলাইহিস সালামের গর্ভে দুনিয়ার শুরু লগ্নে দুইজন করে সন্তান একসাথে দুনিয়াতে আগমন করত। তাদের মধ্যে একজন হলো ছেলে, একজন হলো মেয়ে। ওই সময় শরীয়ত ছিল যে দুইজন একসাথে জন্মগ্রহণ করবে তারা হবে ভাই বোন, তাদের সাথে বিবাহ হারাম। আর আগে পিছনে যদি হয়, যিনি আগে জন্মগ্রহণ করেছেন এবং তারপরে যিনি জন্মগ্রহণ করেছেন তার সাথে ভাই বোন হিসাব হবে না, তাদের সাথে বিবাহ তখন জায়েজ, কারণ এছাড়া বিকল্প কোনো পদ্ধতি ছিল না। তো ওই হিসাবে আদম আলাইহিস সালামের দুইজন সন্তান, চারজন সন্তান, একজন হলো হাবিল, একজন হলো কাবিল। দুইজনের সাথে দুই আরও দুইটা বোন হয়েছে। যখন দুজন বিবাহের উপযুক্ত হলেন, হযরতে আদম আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন যে তোমাদেরকে বিবাহ দেওয়া হবে। তো ওনার সিদ্ধান্ত হলো হাবিলের সাথে যিনি জন্মগ্রহণ করেছেন তাকে কাবিলের সাথে বিবাহ দিবেন, আর কাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে তাকে হাবিলের সাথে বিবাহ দিবেন। এই সিদ্ধান্ত যখন হলো, হাবিল অত্যন্ত ন্যায়পরায়ণ, সে ছোট থেকেই বাবা মার বাধ্যগত সন্তান, আল্লাহর বিধান সে সবসময় মাথা পেতে মেনে নেয়। কিন্তু এদিকে কাবিল সে দুষ্ট প্রকৃতির, ছোট থেকেই সে আল্লাহর বিধান মানে না, এমনকি হজরতে আদম আলাইহিস সালাম যে সিদ্ধান্ত নেন ওনার কথাও মানে না, অর্থাৎ এক কথায় সে বাবার অবাধ্য সন্তান।
তো কাবিলের কাছে আদম আলাইহিস সালামের এই সিদ্ধান্ত ভালো লাগলো না, যার কারণ হলো যে কাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে এই বোন ছিল সুন্দরী, আর হাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে সে হলো একটু কালো। শয়তান তার মনে ওয়াসওয়াসা দিল, কাবিল রে, তোর বাপে তো তোকে বেশি ভালো হয় না, এই জন্য তোর সুন্দরী বোনটারে কৌশলে নিয়ে হাবিলকে দিতেছে, আর হাবিলের সাথে যে কালাটা জন্মগ্রহণ করেছে এটাকে তোর কাছে দিতেছে। তো কাবিল তার মনের এই ওয়াসওয়াসার থেকে আদম আলাইহিস সালামকে বলল যে আমি আপনার এই সিদ্ধান্ত মানি না, আপনার এই সিদ্ধান্ত আমি মানি না। বলেন, সিদ্ধান্ত তো আমার না, সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিনের, এটাই শরীয়ত। কয় আমি আপনার সিদ্ধান্ত মানি না, আল্লাহর সিদ্ধান্ত মানি না, শরীয়ত টরীয়ত মানি না, আমার সাথে যে বোন জন্মগ্রহণ করেছে আমি তাকে বিবাহ করব। শেষ পর্যন্ত কোনো অবস্থাতেই যখন সে রাজি হইতেছে না, তখন আদম আলাইহিস সালাম এই সিদ্ধান্ত নিলেন, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী কুরবানি করো, যার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন সেই ওই আকলিমাকে বিবাহ করবে। তো দুজন তাদের কুরবানির জিনিস পাহাড়ের মধ্যে রাখলেন। হাবিল উনি উৎকৃষ্ট একটা দুম্বা রাখলেন, কাবিল সে কৃষিকাজ করত, কিছু শস্য দানা রাখলো। ওই সময়ের নিয়ম ছিল যে কুরবানি যারটা কবুল হবে, আকাশ থেকে সাদা রঙের সাদা অগ্নিশিখা এসে ওইটা পুড়ে ছারখার করে দিবে। তো কুরবানি রাখার পরে, তাদের বস্তু রাখার পরে আকাশ থেকে আগুন আসলো, এসে হাবিলের ওই দুম্বা পুড়ে ছারখার করে দিল। অর্থাৎ হাবিলের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। ওয়ালাম ইউতাআখার ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, কিন্তু কাবিলেরটা কবুল হলো না, কাবিলেরটা কবুল হলো না। কাবিল যখন এই অবস্থা দেখলো, দেখার পরে তার মাথায় রক্ত উঠে গেল। এইবার সে বলতেছে, ক্বালা লা আকতুলান্নাক, তার বাইকে সে বলতেছে আমি তোমাকে হত্যা করব, আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল বলতেছে আমাকে হত্যা করলে কি হবে? ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ রাব্বুল আলামিন তো মুত্তাকি যারা, তাদের কুরবানি কবুল করে থাকে, তাদের আমলে তাদের আমলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকে। মুত্তাকি যারা তাদের আমল আল্লাহ কবুল করে, এখানে আমার দোষ কি? এখানে আমার তো কোনো কৃতিত্ব নাই, আল্লাহ কবুল করছে, আমি তো জোর করে কবুল করাই নাই। যাক, অনেক লম্বা আলোচনা। শেষ পর্যন্ত সে বলতেছে আমি কোনো কথা মানব না, আমি তোমাকে হত্যা করবই।
তো হাবিল বলতেছে, ঠিক আছে, তুমি যদি আমাকে মারার জন্যে হাত বাড়াও, লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক। হাবিল বলতেছে, তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত সম্প্রসারণ করো, হাত বাড়াও, আমাকে হত্যা করতে চাও, তাহলে তুমি হত্যা করতে পারো, কিন্তু আমি আমার হাত তোমাকে মারার জন্য সম্প্রসারণ করব না, অর্থাৎ আমার হাত তোমার উপর উঠাবো না। কারণ কি? ইন্নী আখাফুল্লাহ, আমি আমার মাওলাকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। লম্বা আলোচনা, আমি এতটুকু আলোচনা এই জন্য টানলাম। দেখেন, একজন দুজন একই বাবার সন্তান, একই মায়ের সন্তান। একজন শুরু থেকেই বাবাকে মান্য করে, আল্লাহকে মান্য করে, বাবার যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত মেনে নেয়। আর একজন আল্লাহকেও মানে না, বাবাকেও মানে না, বাবার সিদ্ধান্তও মানে না। তো এই জন্য দুইজনের পরিণতি কি হইল? যিনি আল্লাহ রব্বুল আলামিনকে মানেন, যিনি আল্লাহ রব্বুল আলামিনকে মানেন তিনি ওনার পিতা নবীকেও মানেন। মানার কারণে, নিজের ভিতরে মানার মাদ্দা আসার কারণে তার মর্যাদা কত বেড়ে গেল। আর যিনি নিজের বাবার সিদ্ধান্ত মানলেন না, নিজের মন চাহিভাবে যা ইচ্ছা তাই করলেন, সে দুনিয়াতে কত নিকৃষ্ট হয়ে গেল। এই জন্য আমরা অতটুকু আলোচনার থেকে এতটুকু জানতে পারলাম, আমার ইবাদত যদি কবুল করাইতে চাই, নামাজ যদি কবুল করাইতে চাই, হজ যদি কবুল করাইতে চাই, যাকাত যদি কবুল করাইতে চাই, সমস্ত নেক আমল যদি কবুল করাইতে চাই, একটাই শর্ত, আমার ভিতরে তাকওয়া আসতে হবে, মাওলা পাকের ভয় থাকতে হবে। যদি মাওলা পাকের ভয় আমার ভিতরে থাকে, তাহলেই আমার সমস্ত ইবাদত কবুল হবে। লোক দেখানো কোনো ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। সম্মান অর্জন করার জন্য কোনো ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। মানুষ প্রশংসা করবে এই জন্য কোনো ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হবে না। একমাত্র যেটা আল্লাহ রব্বুল আলামিনের জন্য করা হয়েছে ওইটাই আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। আর একমাত্র আল্লাহর জন্য কাজ তারাই করতে পারে যাদের ভিতরে মাওলা পাকের ভয় আছে, যাদের ভিতরে তাকওয়া আছে, যাদের ভিতরে পরহেজগারি আছে, তারা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য কাজ করতে পারে, আমল করতে পারে। আল্লাহ পাকের ভয় আমার ভিতরে কেমনে আসবে?
আল্লাহ পাকের ভয় আমার ভিতরে ওইভাবে আসবে যখন আমার অন্তর থেকে দুনিয়ার সমস্ত লোভ আমি দূর করতে পারবো, গায়রুল্লাহর ভালোবাসা আমি যখন অন্তর থেকে দূর করতে পারবো, আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা, আল্লাহ রব্বুল আলামিনের ভয় তখন আমার কলবের মধ্যে অটোমেটিক আসতে থাকবে। দুনিয়ার মোহাব্বত যতক্ষণ পর্যন্ত আমাদের কলবে থাকবে, দুনিয়ার চাকচিক্যের মোহাব্বত যতক্ষণ পর্যন্ত আমাদের কলবের মধ্যে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি পরিপূর্ণ মুত্তাকি হতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় আমার কলবে পয়দা হবে না। এজন্য দুনিয়ার মোহাব্বত দূর করতে হলে আল্লাহ রব্বুল আলামিনের এরকমভাবে ভয় নিজের ভিতরে ফিট করতে হলে, তাকওয়া অর্জন করতে হলে আমাকে বর্তমান সময়ে এরকম আল্লাহওয়ালাগণের সোহবতে বসতে হবে, আল্লাহওয়ালাগণের দিক নির্দেশনায় জীবন পরিচালনা করতে হবে। যদি জীবন পরিচালনা করতে পারি তাহলে আমি আল্লাহওয়ালাদের দিক নির্দেশনা অনুযায়ী জিন্দিগি পরিচালনা করার কারণে দুনিয়াতেও সফল কাম হয়ে যাব, পরকালেও সফল কাম হয়ে যাব। আর যদি আমি আল্লাহওয়ালাদের দিক নির্দেশনা অনুযায়ী জিন্দিগি যাপন না করি তাহলে দুনিয়াতেও আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, পরকালেও আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কারণ আমার তো এই জ্ঞান নাই যে আমি কোন সময় কোন কাজ করব। আমাকে কোন সময় কোন কাজ করতে হবে পরিপূর্ণ এই জ্ঞান আমার নাই। এই জন্য সম্মানিত হাজিরিন, সময় যেহেতু সংক্ষিপ্ত, নামাজ নামাজের সময় কাছে গেছে, এরপরে হজরত আলোচনা করবেন। আমি আসলে এখানে দীর্ঘ কোনো আলোচনার জন্য আসি না, আমি দীর্ঘ আলোচনা পারিও না। আমি আসি হজরতের সাথে একটু বসি, আপনাদের সাথে বসে একটু বরকত নেওয়ার জন্যে, নিজের ইসলাহের জন্যে, নিজের আমল সংশোধন করার জন্যে। নিজেরই তো আমল নাই, আপনাদেরকে কি বয়ান করব, কি বয়ান শোনাবো। নিজের আমলটা যেন সুন্দর হয়, নিজের যেন সংশোধন হইতে পারি, নিজের জন্য আল্লাহওয়ালাদের সাথে চলতে পারি, ওনাদের এরকম সংস্রব বেশি বেশি গ্রহণ করতে পারি, এই জন্যই এখানে আসা। আমিও আপনাদেরকে দাওয়াত দিই, হজরতকে আপনারা পেয়েছেন, হ্যাঁ, এই মহারত্ন আপনারা ধরে রাখবেন, ওনার সহবতে থাকবেন, দিক নির্দেশনায় চলবেন, দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দুনিয়ার জীবনেও সুখী করবেন, পরকালীন জিন্দিগিতেও আপনারা সফল হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ পাক আমাদের সকলকেই হজরতের নেক সোহবতে বেশি বেশি থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।